বন্ধুরা, তো আজকে আমি ভিডিও বানাতে পারলাম না বলে চলে এলাম আমাদের জমিতে। জমিতে কচু গাছ লাগানো হয়েছে। দেখো, কচু প্রায় মোটামুটি হয়ে গেছে। আজকে কচু খেতে তোমার সার দেওয়া হলো তিন রকমের, একটা দশ ছাব্বিশ, ইউরিয়া, আরও অনেক কিছু, অনেকটা সেটার নাম জানি না। দেখো, তারপর হুইল মারা হয়েছে ক্ষেতের মধ্যে। দেখো, এখনও আমার শ্বশুরমশাই খেতে কাজ করছে। দেখো তোমরা কি এই পাশে আছে লঙ্কা ক্ষেত, এই দিকে লঙ্কা আমাদের জমিতেই লাগানো হয়েছে, লঙ্কা ক্ষেত এদিকলা। আগা আমরা সবাই চলে আসছিলাম আমাদের জমিতে। হুইল দেওয়া হয়েছে বা? হুইল দেওয়া হয়েছে? হুইল দেওয়া শেষ? আরো বাকি আছে? হুইল দেওয়ার কাজ চলছে, এখনো শেষ হয়নি।